এইচএসসি পরীক্ষার্থীরা নিশ্চয়ই ভালো মতো প্রস্তুতি নিচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। প্রথম কথা হচ্ছে, তারা এখন প্রস্তুতির মুখ্য সময়। এই সময় তাদের আমার প্রথম পরামর্শ হচ্ছে তারা মানসিক চাপ মুক্ত থাকবে। আর দ্বিতীয় পরামর্শ হচ্ছে তারা একটা ডেইলি রুটিন মেনটেন করে পড়াশোনা করবে, যাতে সব সাবজেক্ট সমানভাবে প্রস্তুতি নিতে পারে। জিপিএ 5 পাওয়ার জন্য আসলে সব সাবজেক্ট সমান গুরুত্বপূর্ণ। যেমন বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোর উপরে বেশি সময় দিতে গিয়ে বাংলা, ইংরেজি এগুলো একটু অবহেলা করে। পরবর্তীতে দেখা যায় যে এই সাবজেক্টগুলোতে তাদের রেজাল্ট খারাপ আসে, তাই তাদের জিপিএ কমে যায়। তা আমি বলবো যে এটা ডেইলি রুটিন করে প্রত্যেক সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে সমানভাবে প্রস্তুতি নিতে, যাতে তাদের জিপিএ 5 পেতে খুব সহজ হয়। এরপরের পরামর্শ হচ্ছে সৃজনশীল প্রশ্নের ব্যাপক প্রস্তুতি নিতে গিয়ে দেখা যায় যে সংক্ষিপ্ত প্রশ্নের প্রতি একটা অবহেলা করা হয়, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের প্রস্তুতি ভালো মতো হয় না। তো সেজন্য আমি বলবো যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী তারা যদি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নোট করে ফেলে, পরবর্তীতে সেগুলো তারা রিভিশন দেওয়ার সময় যে প্রশ্নটা পারবে না সেটা যদি একবার চোখ বুলিয়ে নেয়, তাহলে তাদের সংক্ষিপ্ত প্রশ্নের প্রস্তুতি খুব ভালো হবে। আর সৃজনশীল প্রশ্নগুলো টেস্ট পেপার থেকে বারবার প্র্যাকটিস করতে হবে। এই সময় সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিসই সবচেয়ে ভালো পরামর্শ হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি সৃজনশীল প্রশ্নে ঝালাই হবে, এতে প্রস্তুতি অনেক ভালো হবে বলে আশা করি আমি। ধন্যবাদ সবাইকে।